বিক্কুর কেন নিচ্ছে, মানে পাপা ওকে বিক্কু নিতে পারবে না। অবস্থা দেখো,
বিকু বলছে আমার পাপা, আমার পাপা। আর বিকু কি বলছে? আমার পাপা। বিকু বলছে আমার পাপা। বিকু কি বলছে? ডগু কি বলছে? হ্যাঁ
বিক্কুর ঘুম পড়াচ্ছে বলে ওরকম রেগে যাচ্ছে।
বিকু ঘুম পাড়ো। বিকু তুমি সন্দেশ খাবা? ভাই মিষ্টি খাবা? আচ্ছা তুমি বিকু খোলা হয়েছে বিকুর জন্যে। বিকু তুমি বিকু খাবা? বিকু আ বিকু এই এই ছোট বিস্কুটের কৌটোটা নিয়ে আয়। বিকু বিকু এই যে একেও নাও, ডগুকে নাও, ডগুকে নাও। কামড়াচ্ছে তো, কুটকুট করে কামড়ায়, কুটকুট করে, কুটকুট করে কামড়ায়, কুটকুট করে সামনে দাঁতগুলো দিয়ে কুটকুট কুটকুট করে কামড়ায়।
পাপার হাত কামড়াচ্ছে না।
ওই দেখ কি হবে এবার? তোজোকে তো আর নেবে না, তোজোকে নেবে? ওই দেখো বিকু বলছে আমার পাপা, ডগু বলছে আমার পাপা। কি হবে এবার? আমা তুমি এত।